SON এটার উচ্চারণ এবং SUN দুটো উচ্চারণ কি একই? অনেক সময় আমরা খুবই কনফিউজড হয়ে যাই। আমি প্রায় বলার চেষ্টা করি যে SON এটাকেও আমরা সান বলি, আর SUN ওইটার উচ্চারণও সান। অনেকে প্রশ্ন করেন, স্যার যদি SON আমরা সানই উচ্চারণ করি তাহলে আমরা যখন লিখতে যাই বা বলতে যাই তখন আমরা বুঝবো কিভাবে যে আসলে আমাকে SON বলেছে না SUN দিয়ে বলেছে? কারণ সান অর্থ সূর্য আর সান SON যেটা সেটা মানে হচ্ছে পুত্র। তার মানে আমরা বুঝবো কিভাবে কথাতে যে আমাকে কোনটা বলা হয়েছে। So you need to understand the context. আমরা বেশি কনটেক্সট দেখে বুঝতে হবে। ফর এক্সাম্পল, কেউ বলছে I have 4 sons, তার মানে এইটা যে তার 4টা ছেলে আছে, it doesn't mean যে তার 4টা সূর্য আছে। বুঝতে পেরেছি? So you need to just understand the context. এবং এইটা কিন্তু আসলেই SUN এটা উচ্চারণ সান অ্যান্ড SON এটা উচ্চারণ sun. Thank you.